কানাল মুসল্লি ইয়াকুলু, মুসল্লি বলতেছে, শারাতু ফিল ইবাদাতি, আল্লাহ ইবাদত তো আমি শুরু করলাম, ফাস্তাঈনু বিকা ফি ইতমামিহা, ইবাদত শুরু তো করলাম কিন্তু এটা পূর্ণ করার দায়িত্ব, পূর্ণ করার অধিকার শক্তি আমার নাই। কারণ আমি যখন শুরু করলাম দুই রাকাত নামাজের নিয়ত করলাম, হতে পারে প্রথম রাকাত পড়ার পর আজরাইল এসে আমার জান কবজ করতে পারে আল্লাহ, তাই শুরু করলাম কিন্তু শেষ করার দায়িত্ব আমি তোমার হাতে সাহায্য চাইলাম। সুবহানাল্লাহ। ইবাদত শুরু করতে পারবো কিন্তু শেষ করার কি শক্তি আমার আছে বলেন? এ কারণে সাহায্যটা পরে চাইতেছে। ইয়াকা না'বুদু, আল্লাহ ইবাদত তো তোমার জন্যই করা শুরু করলাম কিন্তু ইবাদত তো পূর্ণ করার শক্তি আমার নাই। ইয়াকা নাস্তাইন, পূর্ণ করার শক্তি তোমার কাছে, তাই তোমার কাছে সাহায্য চাইলাম। সুবহানাল্লাহ বলেন। অথবা মুসল্লি বলতেছে, কানাল ইনসানু ইয়াকুলু ইয়া ইলাহি ইন্নী আতাইতু বিনাফসি ইল্লা আন্না লি কলবান ইয়াফিরু মিন্নি। অথবা মুসল্লি বলতেছে, হে আমার রব, তুমি তো মানুষের কলবের নিয়ন্ত্রক, মা তুমি তো কলবের নিয়ন্ত্রক, তাই আমি তোমার ইবাদত করার জন্য কলবটাকে নিবদ্ধ কইরা তোমার কাছে আসলাম, কিন্তু আমার কলবটা তো এদিক সেদিক নামাজের মধ্যে ঘোরাফেরা করে, কখনো দোকানের দিকে চলে যায়, কখনো বাসার দিকে চলে যায়, কখনো অশ্লীল কোনো কিছুর দিকে আমার মনটা শয়তান ঘুরাইয়া দেয়। তাই তুমি যেহেতু কলবের মালিক, আমি ইবাদতটা শুরু করলাম, শেষ পর্যন্ত কলবটা স্থির রাখার দায়িত্ব সাহায্য তোমার কাছে চাইলাম। সুবহানাল্লাহ বলেন। এ কারণে বান্দা দাঁড়ায়, এই কারণে রাসূল বলেন, কলবুল মুমিনি বাইনা ইসবাআইনি মিন আসাবির রহমান, মুমিনের কলবটা আল্লাহর দয়াময় আল্লাহর দুই আঙ্গুলের মাঝখানে থাকে। আল্লাহ যদি এদিকে নাড়ায় এদিকে যায়, এদিকে নাড়াইলে ওদিকে যায়। এ কারণে দোয়া করবেন, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহ তোমার দ্বীনের উপর আমার কলবটাকে কি রাখো, অটল রাখো। আলা তাআতিক, তোমার ইবাদতের উপর আমার অটলটাকে, কলবটাকে অটল রাখো। কারণ কলবের মালিক কে? আল্লাহ। যেদিকে কলব ঘুরান ওদিকেই কি ঘুরে যায়। তাই নামাজে দাঁড়িয়েছি আল্লাহ, এখন কলবটাকে নিবদ্ধ করার শক্তি তো আমি রাখি না, আমার কলবটা তো এদিক সেদিক দৌড়াদৌড়ি করে, তাই তোমার সাহায্য আমি চাই। শুরু করলাম, শেষ পর্যন্ত কলবটা যেন নামাজেই স্থির থাকে। সুবহানাল্লাহ বলেন। এজন্যই ইয়াকা না'বুদুর পরে ওয়া ইয়াকা নাস্তাঈন, কিন্তু উচিত তো ছিল ইয়াকা নাস্তাঈন আগে বলা, এই কারণেই ইয়াকা নাস্তাঈন পরে। অথবা ইয়াকা নাস্তাঈন বলার আরেকটা ব্যাখ্যা হলো, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভূমিকায় বান্দা অবতীর্ণ হবে। কারণ হলো ইব্রাহিমকে যখন আগুনের মধ্যে ফেলানো হয়েছিল, আগুনে ফেলানোর পর জিবরাইল আমিন আসলেন, মিকাইল আসলেন। জিবরাইল আমিন বললেন, হে আল্লাহর খলিল, আপনি যদি আদেশ করেন তাহলে আগুন থেকে আপনাকে আমরা বাঁচিয়ে দিব, আমি বাঁচিয়ে দিব। ইব্রাহিম কি বলেছিলেন? ফালা হাজাত আলী ইনদাকা, তোমার কাছে আমার কোনো প্রয়োজন নাই, কারণ বাঁচানোর জন্য আমার মালিক তো আল্লাহ কি আছে, আমি যে আগুনে পড়ছি এটা তো আমার আল্লাহ দেখতে আছে। এবার জিবরাইল মিকাইল এসে বলতেছে, হে আল্লাহর খলিল, আপনি যদি অনুমতি দেন, বৃষ্টি বহনকারী ফেরেশতা আমি বৃষ্টির মাধ্যমে আপনার আগুনকে আমি নিভাইয়া দিব।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না না না, আমার রব যিনি তিনি আমাকে চাইলে বাঁচাইতে পারেন, আমার সব অবস্থা তিনি দেখেন, আমি তোমার কাছে কোনো প্রয়োজন চাই না। এভাবে করে করে ফেরেশতারা ইব্রাহিমের কাছে আবেদন করে, কিন্তু ইব্রাহিম কখনোই কোনো ফেরেশতার কাছে সাহায্য চাই নাই, একমাত্র সাহায্য চাইছে কার কাছে? এই কারণে ইব্রাহিম আলাইহিস সালাম যদি আল্লাহর কাছে সব হালাতে আগুনে পড়া সাহায্য চায়, তাহলে নামাজের মধ্যে দাঁড়িয়ে আমরা তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মেরই অনুসারী। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের ধর্মের নাম রাখছেন কি? মুসলমান। কি মুসলমান আমরা, আর আমাদের জাতির পিতা কে? ইব্রাহিম। এখন শেখ মুজিব বলার টাইম চলে গেছে। কে জাতির পিতা কে বলেন? ইব্রাহিম। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম যেহেতু আগুনের মধ্যে পইরাও সর্বহালাতে সাহায্য চাইছেন কার কাছে? আল্লাহর কাছে। তাই ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অনুসারীরা নামাজে দাঁড়ায় কার কাছে সাহায্য চাবে? এই কারণে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই ইবাদত করি, তোমার কাছে আমরা সাহায্য চাই। জিবরাইলের কাছেও চাই না, মিকাইলের কাছেও চাই না, দুনিয়ার অন্য কোনো কারো কাছে সাহায্য চাই না। নামাজে দাঁড়াইলাম, আল্লাহ সাহায্য সব সময় তোমার কাছেই চাই, ইয়াকা, তোমার কাছেই সাহায্য চাই। শুধু তাই না, ইব্রাহিমের থেকেও এক ধাপ এই উম্মত আগায়া, সুবহানাল্লাহ বলেন না। কারণ হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাফসীরে কাবীরের মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাত পা বাইধা আগুনের মধ্যে ফেলানো হয়েছিল। ইব্রাহিম স্বেচ্ছায় কেন আগুনের মধ্যে পড়ে নাই? স্বেচ্ছায় পড়ছে? স্বেচ্ছায় না, বরং তাকে হাত বাঁধা হয়েছে, পা বাঁধা হয়েছে, জোর জবরদস্তি করে তাকে আগুনের মধ্যে ফেলানো হয়েছে। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। কিন্তু এই উম্মাত নামাজে যখন দাঁড়ায় তাকে জোর করে কেউ দাঁড় করায় না, বরং সে স্বেচ্ছায় নিজের পক্ষ থেকে উজু করে আইসা আল্লাহর সামনে নিজেই নিজের হাতটা বেঁধে দেয়। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম তো জোর করে বাঁধাইছে, কিন্তু এই উম্মাত আল্লাহর কাছে জোর করে না, বরং স্বেচ্ছায় আইসা আল্লাহর সামনে হাত পা গুলা আইসা হাতটা বাইধা দেয়, এরপরে আবার আল্লাহর কুদরতি কদমে সেজদায় চলে যায়। এই কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তাৎক্ষণিক যেই পুরস্কারটা আল্লাহ দিয়েছিলেন, আর এই উম্মাতকে তার চাইতে আরো উত্তম পুরস্কার আল্লাহ রেখে দিয়েছে। কারণ কি পুরস্কার দিয়েছিলেন ইব্রাহিমকে আল্লাহ তখন তাৎক্ষণিক কি পুরস্কার দিয়েছেন সবাই তো জানেন। কি বলেছিলেন? কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি আগুনকে লক্ষ্য করে বললাম, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও। তাই ইব্রাহিম আলাইহিস সালামের পুরস্কার তাৎক্ষণিকভাবে আল্লাহ আগুনকে লক্ষ্য করে বলেছিলেন, আগুন তুমি তার জন্য আরামদায়ক হয়ে যাও। আর ইব্রাহিমের এই উম্মাতেরা, ইব্রাহিমের ধর্মের অনুসারী উম্মতে মুহাম্মাদি নামাজের মধ্যে যেহেতু স্বেচ্ছায় দাঁড়িয়েছে, তাই তার পুরস্কার শুধু আগুনকে লক্ষ্য করে আল্লাহ বলবেন না, বরং কাল কিয়ামতের ময়দানে এই উম্মাত যখন নামাজের বরকতে পুলসিরাতের উপর দিয়া হাঁটা শুরু করবে, ওই মুহূর্তে আগুন তাকে লক্ষ্য করে বলবে, আসরি ইয়া মুমিন ফাইন্না নূরাকা ইয়াদফাউ নারি। হে মুমিন, তোমার নামাজের যে পাওয়ার, তোমার ওযুর যে পাওয়ার, ইবাদতের যে পাওয়ার, দ্রুত আমার কাছ দিয়ে তুমি চলে যাও, আস্তে আস্তে যেও না, কারণ তোমার নামাজের আলো আমি জাহান্নামকে নিভাইয়া দেয়। সুবহানাল্লাহ। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ আগুনকে লক্ষ্য করে বলছেন, কিন্তু উল্টা আগুনেই আমাদেরকে লক্ষ্য করে বলবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে পুরস্কারটা কি ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কম না বেশি বলেন? বেশি। কারণ ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ আগুনকে লক্ষ্য করে বলছেন, আর এদিক দিয়ে আমাদের আরো পাওয়ার কি, আগুন উল্টা আরো নামাজের বরকতে বলবে যে দ্রুত হেঁটে যাও, তোমার নামাজের নূর আমার আগুনকে নিভা দিতেছে। সুবহানাল্লাহ বলেন।